দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় ছিল স্পেনের পূর্বাঞ্চলের ক্যাস্তলন বিমানবন্দর। এবার সেটিকে পরিণত করা হয়েছে উড়োজাহাজের সমাধিস্থলে। হ্যাজমাট স্যুট পরা কর্মীরা প্রায় নতুন এক এয়ারবাসের বিভিন্ন যন্ত্রাংশ খুলে ফেলছেন। প্রায় নতুন উড়োজাহাজগুলোর ইঞ্জিনসহ ব্যবহার উপযোগী যন্ত্রাংশ রেখে বাকি অংশ ফেলে রাখা হচ্ছে পরিত্যক্ত স্থানে। এ তালিকায় রয়েছে মাত্র পাঁচ থেকে ছয় বছর ব্যবহার হওয়া উড়োজাহাজও। এর মূলে রয়েছে বিশ্বব্যাপী বিমানের চাহিদার বিপরীতে নতুন প্রজন্মের জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিনের ঘাটতি। এর ফলে যেসব বিমান বিশ বছরের বেশি সময় চলার কথা, সেগুলো প্রয়োজনীয় যন্ত্রাংশের অভাবে পাঁচ থেকে ছয় বছরেই চলাচলের উপযোগিতা হারাচ্ছে। এতে করে লাগামহীনভাবে বাড়ছে উড়োজাহাজের ইঞ্জিন ও অন্যান্য যন্ত্রাংশের দাম। এমনকি কিছু ক্ষেত্রে বিমানের ইঞ্জিনের দামই হয়ে উঠছে গোটা উড়োজাহাজের চেয়ে বেশি। ফলে মাত্র কয়েক বছর ব্যবহৃত উড়োজাহাজগুলো খোলা হচ্ছে যন্ত্রাংশ বিক্রি বা পুনরায় ব্যবহারের জন্য।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
Not able to make or repair aircraft quickly enough for the demand that is out there.
বিশ্বব্যাপী আধুনিক উড়োজাহাজের চাহিদা ও যোগানের বড় ধরনের অসামঞ্জস্য দেখা দিয়েছে।
So we are demanding to fly.
Covid পরবর্তী সময়ে বিমান চলাচল দ্রুত স্বাভাবিক হলেও উৎপাদন ও সরবরাহ চেইনে দেখা দিয়েছে মারাত্মক ঘাটতি, তৈরি হয়েছে প্রয়োজনীয় যন্ত্রাংশ সংকট।
Airlines have many aircraft on order. Unfortunately, the, um, the supply chain has not caught up to the speed of the demand uh, that has recovered since COVID.
ফলে কোম্পানিগুলো তুলনামূলক নতুন উড়োজাহাজ খুলে ইঞ্জিন ও যন্ত্রাংশ বাজারে বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে।
So it's causing frustration. That has meant that there has been um, some innovative solutions to meet those challenges, which includes
ক্যাস্তলন বিমানবন্দরে এক ডজনের বেশি এয়ারবাস জেটলাইনার খোলা হয়েছে। আরও অনেকগুলো খোলা হয়েছে একই পরিণতির জন্য। ছড়িয়ে ছিটিয়ে আছে উড়োজাহাজের বিভিন্ন যন্ত্রাংশ, ইঞ্জিনবিহীন খোসা। দীর্ঘদিন পরিত্যক্ত থাকা বিমানবন্দরটিতে প্রবেশ করলে এটিকে উড়োজাহাজের সমাধিস্থলই মনে হবে যে কারো কাছে। ক্যাস্তলেন বিমানবন্দরে এক ডজনের বেশি এয়ারবাস জেটলাইনার খোলা হয়েছে। আরও অনেকগুলো অপেক্ষায় রয়েছে একই পরিণতির জন্য। ছড়িয়ে ছিটিয়ে আছে উড়োজাহাজের বিভিন্ন যন্ত্রাংশ, ইঞ্জিনবিহীন খোসা। দীর্ঘদিন পরিত্যক্ত থাকা বিমানবন্দরটিতে প্রবেশ করলে এটিকে উড়োজাহাজের সমাধিস্থলই মনে হবে যে কারো কাছে। যুক্তরাষ্ট্রভিত্তিক ইঞ্জিন নির্মাতা Pratt And Whitney র উৎপাদন ও রক্ষণাবেক্ষণ বিলম্বই এই সংকটের কারণ। এর ফলে মাত্র ছয় বছরের পুরনো বিমানও ভাঙা পড়ছে। এক একটি ইঞ্জিন ভাড়া দিয়ে প্রতি মাসে প্রায় দুই লাখ ডলার পর্যন্ত আয় করা সম্ভব, যা ইঞ্জিনসহ গোটা উড়োজাহাজ ভাড়ার চেয়েও বেশি। অন্যদিকে ইঞ্জিন এবং অন্যান্য যন্ত্রাংশের দাম এত বেশি যেটি গোটা একটি উড়োজাহাজের দামের কাছাকাছি বা ক্ষেত্রবিশেষে গোটা একটি উড়োজাহাজের চেয়েও বেশি। ফলে বিমানের মালিকদের জন্য সেটি খুলে যন্ত্রাংশ বিক্রি করাই আর্থিকভাবে লাভজনক হয়ে উঠছে।
put those engines through a maintenance visit, a maintenance event, or we will um, put them straight onto an, another airplane that will fly.
engine খুলে তা রক্ষণাবেক্ষণের পর অন্য বিমানে বসানো হচ্ছে অথবা যন্ত্রাংশ বিক্রি করা হয়। এটি মূলত এক ধরনের circular economy, যেখানে বিমানের প্রতিটি অংশ পুনর্ব্যবহৃত হচ্ছে।
Or alternatively, we could then break those engines down into their piece parts, into construction parts, and use those parts in the overhaul of other engines.
এয়ারলাইনগুলো একটি উড়োজাহাজকে বাঁচিয়ে রাখতে অন্য একটিকে যন্ত্রাংশের অভাবে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে।
Um, then for the twenty percent of the value of the airplane that's left, that also can be It's a real circular Economy here and not.
অর্থাৎ একটি একটি করে উড়োজাহাজ হারিয়ে যাচ্ছে আকাশ থেকে।
বিশ্বব্যাপী এয়ারলাইন্সগুলো পুরনো বিমান চালু রাখার চেষ্টা করছে যতক্ষণ না নতুন ইঞ্জিন সরবরাহ স্বাভাবিক হয়। তবে বিশেষজ্ঞদের আশঙ্কা, যদি এই প্রবণতা অব্যাহত থাকে তাহলে আগামী কয়েক বছরে আকাশপথে টিকিটের দাম বাড়তে পারে এবং বৈশ্বিক উড়োজাহাজ বাজারে বড় ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। তোফাজ্জল হোসাইন, সময় সংবাদ।